আসসালামু আলাইকুম মনুরা গাইসরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে তোমাকে মধ্যে ঝাঁকানাকা একটা ভিডিও লইয়া হাজির হয়ে গেছি। আর শুরুতেই তোমরা যে কেলাগুলা দেখতে পাইতে আছো এগুলো কিন্তু মগো গাছেরই কেলা। আর আজকে এই কেলাগুলা দিয়ে তোমাকে একটা ইউনিক রেসিপি বানাইয়া দেখামু। এই রেসিপিটা হওয়ার জন্য মগো কিন্তু কাঁচা কেলা পাতাও লাগবে, আর লাগবে বিন্নি চাউল। এখানে আমরা এই চাউলগুলার সারা রাইতের জন্য পানির মধ্যে ভিজাইয়া রাখছিলাম। আর এই রেসিপির জন্য কিন্তু বিন্নি চাউলই লাগবে, বিন্নি চাউল ছাড়া এই রেসিপিটা হয় কিনা আমার কিন্তু জানা নাই। বিন্নি চাউলগুলো সাধারণত একটু গোল গোল টেপা টেপা হয়। এই বিন্নি চাউলগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, কারণ এই চাউলের ধানগুলো পাহাড়ি অঞ্চল ছাড়া চাষ করা হয় না। এই চাউলগুলো আমি পাহাড়ি অঞ্চলের একটা পেজ দিয়ে অনলাইনে অর্ডার করছিলাম। আর এই বিন্নি চাউলের বিশেষত্ব হয়েছে রান্না করার পর এই চাউলটা অনেক বেশি আঠালো হয়ে যায়। যাই হোক, এখন এই ভিজাইনা বিন্নি চাউলের মধ্যে প্রথমে দিয়ে দিছি কুচি কুচি করা গুড়, এরপর দিয়ে দেবো কোরান্না নারকেল, এরপর দিয়ে দিছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর স্বাদ মতো লবণ। তো এই গুঁড়া দুধটা কিন্তু একদমই অপশনাল, তোমরা চাইলে এটা স্কিপ করে যাইতে পারো। এখন এর মধ্যে পাহা কেলাগুলা দিয়া ভালো মতো কসলাইয়া কসলাইয়া সবকিছুরে এইভাবে সুন্দর মতো মাহাইয়া নিমো। আর তোমাকে আবারও কইতে আসি, এই চাউলগুলা কিন্তু এক রাইতের জন্য অবশ্যই ভিজাইয়া রাখতে হইবে। এই দেখো মনুরা গাইসরা, তোমাকে দেখি আজকের এই রেসিপির নামই কওয়া হয় নাই। আজকে তোমাকে বানাইয়া দেখাইতে আসি চাকমা উপজাতির বিখ্যাত ঐতিহ্যবাহী একটা পিঠা। আর চাকমাগো এই ঐতিহ্যবাহী বিখ্যাত পিঠাটার নাম বিনি হোগা। এই হোগা হইনা তোমরা আবার আসছো না মনুরা গাইসরা, বাদ যাও। এখন এই বিনি হোগার হোগা বানানোর জন্য মগো লাগবে কলা পাতা। পাতাগুলো ভালোভাবে ধুইয়া একটু গরম পানিতে ভাপাইয়া নিছি, এতে কইরা এই পাতাগুলো ভাঁজ করার সময় ছিঁড়া যাইবে না, আর এই পাতার জীবাণুগুলাও কিন্তু নষ্ট হইয়া যাইবে। এখন এই পাতার উপরে এবিল হইরে অল্প অল্প কইরা বিন্নি চাউলগুলারে ভালো মতো লাইসা দিতে হইবে। তোমরা হয়তো অনেকেই ভাবতে আছো এত নাম থাকতে এই পিঠার নাম বিনি হোগা কে। আসলে মনুরা গাইসরা এক দেশের গালি আর এক দেশের বুলি। যেমন এই হোগা শব্দটারে আমরা একটু উইয়ার্ড মনে করলেও চাকমা ভাষায় কিন্তু এই হোগা অর্থ ভাজ। বিন্নি চাউল আর এই পাতাগুলা ভাজ করে এই পিঠাগুলা বানানো হয় দেখাই এই পিঠার নাম বিনি হোগা। তাই অন্তত এই পিঠার ক্ষেত্রে এই হোগা শব্দটারে তোমরা খারাপ হিসেবে নিও না, কারণ চাকমা ভাষায় হোগা মানে কোনো কিছু ভাঁজ করা। যাই হোক, চলো এখন তোমাকে আরো কিছু হোগা বানাইয়া দেখাই, আর এই হোগাগুলো কেমন করে ভাঁজ করবা সেটা একটু খেয়াল করে দেখলেই তোমরা পাইতে যাবা। এই যে দেখো পাতার উপরে প্রথমে চালগুলারে কেমন করে লাইসা দিছি, এখন এই পাতাগুলারে ভাঁজ করে হোগা বানাইয়া হেলামু। মূলত চাকমারা কিন্তু এই পিঠাগুলা কলা পাতা দিয়ে বানায় না, মূলত ওদের ভাষায় পাহাড়ে ফিত্তে ফাদা নামে এক ধরনের পাতা পাওয়া যায়, যে পাতাগুলো দেখতে অনেকটা হলুদ গাছের পাতার মতো। তবে এই পাহাড়ি অঞ্চলে অতিরিক্ত জুম চাষ হওয়ার কারণে এই ফিত্তে ফাদা এখন পাওয়া যায় না বললেই চলে। তাই এই ফিত্তে ফাদার পরিবর্তে ওরা কিন্তু বর্তমানে কলা পাতা দিয়েই এই রেসিপিটা অনেকে বানাইয়া থাকে। আর এই বিনি হোগা কিন্তু ওকে একটা ঐতিহ্যবাহী পিঠা, যে কোনো শুভ অনুষ্ঠানে এই হোগা পিঠা ওরা রাখবেই। পরবর্তীতে এই হোগাগুলা যাতে খুললা না যায় সেই জন্য টাইট করে হোগাগুলারে দড়ি দিয়ে বাইন্ধা দিতে হইবে। আর যে দড়ি দিয়ে বাঁধছি এই দড়িগুলাও কিন্তু কলা গাছেরই দড়ি। পাহাড়ি অঞ্চলে কিন্তু সাদা, লাল এবং কালো এই তিন রঙের বিন্নি চাল চাষ করা হয়। রান্নার পর এই বিন্নি চাউলগুলো অনেক বেশি আঠালো হয় দেখাই এগুলারে কিন্তু স্টিকি রাইসও কওয়া হয়। অন্য সব চাউলের তুলনায় এই বিন্নি চাউলের পুষ্টিগুণ কিন্তু অনেক অনেক গুণ বেশি। মূলত পাহাড়ের ঢালে জুম পদ্ধতিতে 100% প্রাকৃতিক উপায়ে সার ওষুধ ছাড়াই ধানগুলো চাষ করা হয়, আর তাই বিন্নি ধানের এই চাউলের পুষ্টিগুণ অন্যান্য চাউলের তুলনায় অনেক অনেক গুণ বেশি।
যাই হোক মনেরা গাইসরা, এই যে দেখো আমাকে সবগুলা হোগা রেডি। এখন এই হোগাগুলারে ভাপে সেদ্ধ করার পালা। এই হোগাগুলারে ভাপানোর জন্য রাইস কুকারের উপরে যে জালি জালি পাত্রটা আছে আমরা সেইটা ব্যবহার করবো। সবগুলা হোগা এইভাবে একটার পর একটা সাজাইয়া দেওয়ার পর হড়াইদা ঢাইকা দিছি। এখন একটা হাঁড়িতে কিছুটা পানি নিছি, এই পানিটারে ভালো মতো ফুটাইয়া নিমু। পানিটা যখন টকবক করে ফুটে উঠবে সেই পর্যায়ে এই পাত্রটারে এই হাঁড়ির উপরে বয়াইয়া দিমু। এখন এই হোগাগুলা গরম পানির ভাপে এককালে কায়দা মতো সেদ্ধ হইয়া যাইবে। এই যে দেখেন আমাকে হোগা কিন্তু একদম পারফেক্ট ভাবে সেদ্ধ হইয়া গেছে। তো চলেন এখন একটা হোগা আপনাকে আনবক্স করিয়া দেখাইতে আসি। ওয়াও, হোগাটা আনবক্স করার পর এই পিঠা দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর একটা স্মেল বাইরাইতে আছে, আর চাউলগুলা কিন্তু একদম পারফেক্ট ভাবে সিদ্ধ হইয়া গেছে। তো চলেন এখন আপনাকে আরো একটা হোগা আনবক্স করিয়া দেখাইতে আসি। মূলত এই বিন্নি চাউলের স্পেশাল একটা ফ্লেভার, হেয়ার লগে খেজুর গুড়ের ফ্লেভার তো আছেই, সবকিছু মিললেমিশে এককালে একাকার হইয়া গেছে। আর তাই এই হোগা আনবক্সিং করার লগে লগে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার বাইরায়। মনেরা গাইসরা, চাকমা উপজাতিগো ঐতিহ্যবাহী এই বিন্নি হোগা পিঠার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। কিন্তু সবাই অনেক অনেক বেশি ভালো থাকো। আল্লাহ হাফেজ।